প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ক দিয়ে ছেলেদের ইসলামিক অর্থসহ নাম, সর্বশেষ বাছাই করা সুন্দর সুন্দর নাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কামরুল অর্থ চাঁদ। কামরুল ইসলাম অর্থ ইসলামের চাঁদ। কামরুল হাসান অর্থ সুন্দর চাঁদ। আবুল কাশিম অর্থ বন্টনকারীর পিতা। আব্দুল কাদির অর্থ সর্বশক্তিমানের গোলাম। আব্দুল কাইয়ুম অর্থ সবকিছুর ধারক ও সংরক্ষণকারীর গোলাম। আব্দুল কাবির অর্থ সুমহানের গোলাম। আব্দুল কাহার অর্থ মহাপ্রতাপশালী আল্লাহর গোলাম। আব্দুল কুদ্দুস অর্থ অতি পবিত্র আল্লাহর গোলাম। কামরুল হক অর্থ সত্যের চাঁদ। কামরুজ্জামান অর্থ যুগের চাঁদ। কুদরত উল্লাহ অর্থ আল্লাহর শক্তি। আব্দুল করিম অর্থ মহাদয়ালুর গোলাম। কামরুদ্দিন অর্থ ধর্মের চাঁদ বা বিশ্বাসের আলো। কাজিম অর্থ সহনশীল, ক্ষমাশীল। কাফি অর্থ দক্ষ, যোগ্য, সক্ষম। কাতিফ অর্থ মন্দকে ঘৃণাকারী। কামাল অর্থ পরিপূর্ণতা, সাফল্য। কামরান অর্থ নিরাপদ, সফল, সমৃদ্ধি। কিফায়াত অর্থ যথেষ্ট, পর্যাপ্ত। কিয়াম অর্থ যোগ্য, মূল্যবান। কিয়ান অর্থ অস্তিত্ব, সত্তা। কালাম অর্থ কথা, বাণী। কায়েস অর্থ বিচক্ষণতা। কাইম অর্থ প্রতিষ্ঠিত। কলিম বা কালিম অর্থ বক্তা, সংলাপকারী। কাইস অর্থ বিচক্ষণ, জ্ঞানী। কাইফ অর্থ জয়, প্রফুল্ল, হাসি। কাউসার অর্থ জান্নাতের বিশেষ নহর বা প্রাচুর্য। কিবরিয়া অর্থ মহত্ব, মহিমান্বিত, শ্রেষ্ঠত্ব। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।